বগুড়ার নন্দীগ্রাম উপজেলার দক্ষিণ পশ্চিম সীমান্তে ভাটরা ইউনিয়নের সবুজ শ্যামল এই গ্রামের নাম ভড় তেঁতুলিয়া। এ গ্রামে প্রায় ৩/৪ বাসিন্দার জীবন ও জীবিকা কোনো না কোনোভাবে জড়িয়ে আছে কৃষিকাজ ও পশু পাখি পালনের সাথে। কৃষি প্রধান এই ভড় তেঁতুলিয়া গ্রামটি নন্দীগ্রাম উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এ গ্রামের গৃহস্থ বাড়িগুলো গাছগাছালির নিবিড় ঘেরাটোপে ঘেরা। পরিপাটি ঘর দুয়ার, উঠান আর সহজ সরল নিরাভরণ জীবনের স্নিগ্ধতায় হৃদয় ছোঁয়া। যুগের তালে তাল মিলিয়ে ঘরবাড়ির উপকরণ ও নির্মাণ শৈলী বদলে গেলেও ভড় তেঁতুলিয়া গ্রামের বাসিন্দারা এখনও ধরে রেখেছেন নদীমাতৃক বাংলার সবচেয়ে প্রাচীন স্থাপনা একতলা দোতলা মাটির ঘর। এখানকার সুন্দর সচেতন বাসিন্দাদের শৈল্পিক এক সৃষ্টি পরিপাটি এইসব মাটির ঘর দেখতে যেমন সুন্দর তেমনি শক্তপোক্ত, টেকসই, পরিবেশ বান্ধব এবং নিরাপদ। কবুতর পালনের আয়োজন চোখে পড়ে প্রায় সব বাড়িতেই। কেউ শখ করে পালেন, আবার কেউ বাড়তি আয়ের জন্য। হাঁস মুগরি পালা হয় না এমন বাড়ি এই ভড় তেঁতুলিয়া গ্রামে একটাও নেই। নারী ও পুরুষ মিলে এই ভড় তেঁতুলিয়া গ্রামে বাস করছেন প্রায় ৫,০০০ বাসিন্দা। প্রকৃতির প্রশ্রয়ে বেড়ে ওঠা এ গ্রামের শিশু কিশোররা আসলে প্রকৃতির সন্তান। তাই তো মায়া মমতায় যত্ন আদি আদর ওরা পায় এবং বিলায় উদার হস্তে।
খড়ের গাদা থাকলে গোয়ালে গরু না থাকলেই নয়। গরু মহিষ আছে বেশিরভাগ বাড়িতেই। গরুর শ্রম হাল চাষে কাজে লাগে আর দুধ পুষ্টিও মিটায়। এই দুই কারণে গ্রাম অঞ্চলের যত্ন আদ্দি পায় গবাদি পশুও। আচ্ছা, এই গ্রামের বেশিরভাগ মানুষ কি কাজের সাথে জড়িত?
কৃষক।
কৃষিকাজ। বেশিরভাগ অর্থের যোগান দেয় কৃষি।
কৃষি।
শুধু ক্ষেত খামারেই নয়, বাড়ির আঙিনাতে এই গ্রামের কৃষিজীবীরা আলু, বেগুন, পেঁয়াজ, রসুন সহ ঋতুভিত্তিক নানা ধরনের শাকসবজিও ফলান। শিক্ষা দীক্ষায় মোটেও পিছিয়ে নেই ভড় তেঁতুলিয়া গ্রামের শিশুরা। এই গ্রামে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয় ও একটি মাদ্রাসা।
সরল পাঠ তো বুঝো নাকি? সরল পাঠ মানে রিডিং পড়া। এই গল্প লিখেছে কে? আচ্ছা, আনিসুজ্জামান। তার জন্ম কত সালে? তিনি কোন বিশ্ববিদ্যালয়ে?
এই ভড় তেঁতুলিয়া উচ্চ বিদ্যালয় 1973 সালে প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠান লগ্ন থেকেই এই বিদ্যালয়ের লেখাপড়ার মান অনেক উন্নত। আমাদের ছেলেমেয়েরা বিদ্যা অনুরাগী। আমরা এই বিদ্যালয়কে ধীরে ধীরে অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছি। 80% লোকজন এই বিদ্যালয়কে সবাই ভালোবাসে, যার জন্যে এখানে ছাত্র সংখ্যা মোটামুটিভাবে সমপরিমাণ। একটা বিদ্যালয়ে 150 জন ছাত্র হলেই চলে, সেখানে আমরা পড়াই 200 জনের মতো প্রায়। আমাদের রেজাল্ট ভালো। আমাদের শিক্ষক মহোদয় যারা আছে এনারা খুবই পরিশ্রমী এবং নিরলসভাবে পরিশ্রম করেছেন, যার জন্যে আমাদের পক্ষে এই বিদ্যালয়টা আজও 1972 সাল থেকে শুরু করে আজ তক 2025 সাল পর্যন্ত এই বিদ্যালয়টা কিন্তু এই ভড় তেঁতুলিয়া গ্রামের মাটিতে দাঁড়িয়ে আছে। এই জন্যে আমরা আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। A2Z নিউজে আমি ধন্যবাদ জানাই তাদের আমার এই বিদ্যালয়ে আসার জন্যে। আমি তাদের দীর্ঘায়ু কামনা করি এবং আমি তাদের ভবিষ্যৎ উত্তর উত্তর কামনা করি, তারা যেন এইরকম প্রত্যন্ত অঞ্চলে এসে আমার খালি এই বিদ্যালয় নয়, নন্দীগ্রাম উপজেলায় যতগুলো বিদ্যালয় আছে এই বিদ্যালয়কে যেন তারা এই চ্যানেলে প্রকাশ করে, দেশবাসী যেন এটা জানে, তাহলে আমাদের পক্ষে সেটা মঙ্গলকর হবে।
4 নম্বর ভাগের হরফ লিখি। কয় নম্বর ভাগের হরফ লিখি? 4 নম্বর ভাগের। নোক্তার হরফ কয়টি? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি দ্বীনি মাদ্রাসায় ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার মতো সুযোগ দান করলেন। এই জন্য আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় অনেক ছাত্র হাফেজ আলেম মুফতি পর্যন্ত হয়েছে, হয়ে তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় তারা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় তারা খিদমতে নিযুক্ত আছে। আর এই মাদ্রাসা সবার দানের উপর চলে। ইরির সময় আমরা মৌসুমি ইরির সময় কিছু ধান উঠাই, ধানের থেকে কিছু টাকা আসে। আমনের সময় কিছু ধান উঠাই, ওই ধানের থেকে কিছু টাকা আসে। আর রমজান মাসে ফেতরা জাকাত বিভিন্ন ফান্ড থেকে টাকা পয়সা আসে। এই টাকাগুলো আমরা ফান্ড আছে আমাদের, লিল্লা ফান্ড রয়েছে, সাধারণ ফান্ড রয়েছে। লিল্লা ফান্ড থেকে গরিব মিসকিন অসহায় ইতিম ছাত্রদেরকে পোশাক আশাক, এই যে আপনারা দেখতেছেন সব কালো পোশাক, এগুলো লিল্লা ফান্ড থেকে মানে বহন করা হয়েছে। ছাত্রদেরকে অসুখ হলে তার ওষুধ এবং টুপি, জুতা, সাবান, তেল সাবান এগুলো লিল্লা ফান্ড থেকে বহন করা হয়। আর আমি গ্রামবাসী এবং সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা সবাই মাদ্রাসার দিকে লক্ষ্য করবেন। মাদ্রাসায় এই আমাদের যেন নাজাতের যেন জড়িয়ে হয়ে যায়।
আয়তনে ভড় তেঁতুলিয়া বেশ বড় সড় গ্রাম। এই গ্রামে নিসর্গধন্য পুকুরও আছে বড় বড়। অবগাহনী সুখ মিলানো এই পুকুরগুলোই মাছ চাষ হয় বাণিজ্যিকভাবে। এই গ্রামে সবাই বৃক্ষপ্রেমী, গাছগাছালিও তাই সবখানে, ফল ফলাদিরও কমতি নেই।
ধান, আলু, পেঁয়াজ, রসুন ঋতুভিত্তিক নানা রকম ফসলের পাশাপাশি ক্ষেতের সরিষাও প্রচুর উঠে ভড় তেঁতুলিয়া গ্রামের গৃহস্থ বাড়িতে। সহজ স্নিগ্ধতায় এই ভড় তেঁতুলিয়া গ্রাম যেন সত্যিকারের ছায়া ঢাকা মায়া মাখায় চিরচেনা আপন এক গ্রাম। প্রকৃতির জীবনধারায় রকমারি ঐশ্বর্য নিয়ে সাধারণ হয়েও অসাধারণ এক জনপদ এই ভড় তেঁতুলিয়া গ্রাম। আমরা আসতে চাই আপনাদের এলাকায়, তুলে ধরতে চাই আপনাদের এলাকার সৌন্দর্য। আপনাদের এলাকার সৌন্দর্য তুলে ধরতে আমাদের কমেন্ট বক্সে আপনাদের এলাকার নাম ঠিকানা দিয়ে যাবেন, আমরা হাজির হব আপনার দেয়া লোকেশনে। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।